ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে সংসারে এমন একটি দামি জিনিস বানিয়ে দেখাবো, তাতে আপনাদের সংসারে অনেকগুলো টাকা সঞ্চয় করতে পারবেন। আপনারা কেউ লেবুর খোসা ফেলে দেবেন না।
Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। পাতিলেবুর খোসা আপনারা কেউ ফেলে দেবেন না। পাতিলেবুর রস যতটা আর কি আমাদের শরীরের জন্য উপকার, ঠিক সেম পাতিলেবুর খোসা আমাদের সাংসারিক জীবনে প্রচুর প্রচুর কিন্তু গুণাগুণ।
3 থেকে 4 দিন বাড়িতে খাওয়া হয়েছিল, একটা জায়গায় ধুয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছি, যেহেতু একদিনে তো সম্ভব নয়। এখানে দেখুন বন্ধুরা, পাতিলেবুর খোসা নিয়েছি। যে আমরা পাতিলেবুর রস খেয়ে খোসাটা ফেলে দিয়ে থাকি, সেই খোসাটা কেউ আপনারা ফেলবেন না, রিকোয়েস্ট করেই বলছি। মধ্যে কিছুটা জল দিয়ে দেব। জলটা যখনই এরকমই গরম হবে সেই সময়ে এই যে পাতিলেবুর খোসাগুলো আমি নিয়েছি একে একে দিয়ে দেব।
অনেকগুলো পাতিলেবুর খোসা।
হ্যাঁ দিদি, 3 থেকে 4 দিন আর কি জমিয়ে রেখে দিয়েছিলাম। এবারে যেটা করব, ভালো করে হাই আঁচে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবারে চাপাটা এইভাবে খুলে নেব। আর এই দেখুন, 3 থেকে 4 মিনিটের মতো আপনারা যদি ফুটিয়ে নেন তাহলে কিন্তু লেবুর খোসাটা একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি আরও একটা কথা বলে দিই যে এই পাতিলেবুর খোসার মধ্যে কিন্তু ভিটামিন সি থাকে এবং এই পাতিলেবুর মধ্যে আছে লিমোমেন তেল, যেটা হচ্ছে তেল চিটে ময়লা তুলতে খুবই আমাদের সাহায্য করে। এই লেবুর খোসাটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে শিলনোড়ার মধ্যে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। আপনারা কিন্তু এই কাজটা মিক্স জারের মধ্যেও পেস্ট রেডি করে নিতে পারেন।
খুব সুন্দর থেঁতা হচ্ছে গো।
হ্যাঁ, এইভাবেই আপনারা যদি শিলনোড়ার মধ্যে পেস্ট করেন, আগে কিন্তু এইভাবে থেঁতো করে নিয়ে তারপরেই বাটতে হবে। একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু ফেলে দেওয়া পাতিলেবুর খোসা। আপনারা সবাই জানেন যে পাতিলেবু আমরা খেয়ে পাতিলেবুর খোসা ফেলে দিয়ে থাকি। যে পাতিলেবু সিদ্ধ করেছিলাম যে জলটা, সেই জলটা এইভাবে দিয়ে দেব। ভালো করে এইভাবে এবার ফেটে নেব। এবার আমি এখানে বেকিং সোডা নিয়েছি। আপনারা সবাই জানেন যে বেকিং সোডা মুদিখানার দোকানে পাওয়া যায়। ঠিক আমি 1 চামচ বেকিং সোডা দিয়ে দেব। 1 চামচ আমি বেকিং সোডা দিয়ে দিলাম। আর ঠিক এই চামচের 1 চামচ আমি সার্ফ এক্সেল দিয়ে দেব।
ঠিক 1 চামচ সার্ফ এক্সেল নিয়েছি, এইভাবে দিয়ে দেবো। এবারে যেটা করব, ভালো করে এইভাবে ফেটে নেব। দেখুন এটা কিন্তু একদম পুরো তৈরি হয়ে গেল বাসন মাজার লিকুইড। আমরা কিন্তু বাসন মাজার লিকুইড বাজার থেকে কিনে আনি অনেকটাই পরিমাণ দাম দিয়ে, তো বাড়িতে ফেলে দেওয়া পাতিলেবুর খোসা দিয়ে যদি বাসন মাজার লিকুইড বানানো যায় কেমন হবে বলুন তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাদা ভিনিগার নিয়েছি, ভিনিগারটা দিয়ে দেব। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে যদি আপনারা এই লিকুইডটা বানিয়ে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে ব্যবহার করে নিতে পারেন, মানে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু ভিনিগার দেওয়ার দরকার নেই। যদি আপনারা এই লিকুইডটা বেশি পরিমাণে বানান, অর্থাৎ 2 থেকে 3 মাস বা 1.5 মাস ব্যবহার করেন, তাহলে কিন্তু 1 চামচ ভিনিগার দেবেন, কারণ এই লিকুইডটা কিন্তু ভালো থাকবে।
খুবই সুন্দর লেগেছে আমার।
দেখো বাজারে কিন্তু লিকুইড কিনতে গেলে অনেকটাই পরিমাণের দাম, হ্যাঁ।
হ্যাঁ, কত কত টাকা নেবে?
আর যদি আমরা এইভাবে বানিয়ে যদি একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রেখে দিই, দিনে 2 থেকে 3 বার যদি বাসন মাজি, দেখবেন বাসনও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে।
অনেক টাকা নেবে।
এখানে আমি একটা নারকেল তেলের বোতল ছিল কাঁপা আর কি তৈরি করে নিয়েছি, যাতে এই লিকুইডটা আর কি ভরে নেওয়ার খুবই সুবিধা হয়। দিদি আমি ধরেছি, তুমি উপর দিয়ে দিয়ে দাও।
বলো। আচ্ছা, সাবধানে ধরো।
হ্যাঁ আমি ধরেছি, চামচ দিয়ে নয়, তুমি এবার ডাইরেক্ট ঢালো।
ঠিক আছে, পড়ছে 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 পড়ছে। দেখো,
ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, আমাদের কাঁপাটা হেভি হয়েছে।
হ্যাঁ দিদি আমি এই তো একটা কৌটো ভরে নিয়েছি, আর বাদ বাকি যা আছে আর কি এটা তাহলে তুমি নিয়ে যেও।
বলো। আমার আমার
তো আমরা আর কি <laughs> যা বানাই দিদিও বাড়িতে নিয়ে যাই, আমিও ব্যবহার করি। আর এর এবারে এটা দাও, মুখটা দিয়ে দাও।
আচ্ছা, এই তো।
এবারে এইভাবে ভালো করে সিল করে দেব। আপনারা বেসিনের পাশে বা ঘাটের মধ্যে যদি এইভাবে রেখে দেন আর বাসন মাজেন, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হবে। আমি অবশ্যই প্র্যাকটিক্যালভাবে দেখাবো। আর এখানে আমি একটা কথা বলে দিই, আপনারা যদি এই লিকুইডের মধ্যে যদি কিছু কালার মেশাতে চান অবশ্যই মেশাতে পারেন, তবে দেখতে ভালো লাগবে, গুণাগুণ কিন্তু একই থাকবে। এখানে আর কি যে কটা বাসন পড়েছে সে কটাই নিয়ে এসেছি। আর এই যে লিকুইডটা বানিয়েছি, এবার আমি এই লিকুইডটা নিয়ে নেব। কিছুটা নিয়ে নিলাম, আর এখানে জালি নিয়েছি, ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। থেকে বাটিটা নিয়েও এইভাবে পরিষ্কার করে নেব। আমি শুধু দেখাবো বাসনের মধ্যে কত সুন্দরভাবে কালো যদি দাগ থাকে, সেই দাগটা কত সুন্দরভাবে উঠে যায়। আর সেকেন্ডের মধ্যেই কিন্তু এই তেলচিটে ময়লা খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। কড়ার মধ্যে দিয়ে দাও, ব্যাস। এখানে বেশি কিন্তু লাগবে না, জাস্ট এক ফোঁটা দিলেই হয়ে যাবে। এবার কত সুন্দরভাবে পরিষ্কার হয় এই কড়াটা দেখুন।
অথচ আমরা কিন্তু এই জিনিসগুলো ফেলে দিয়ে থাকি। যদি একটু বুদ্ধি খাটিয়ে ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এইভাবে বানিয়ে নিই, দেখবেন ছোট্ট ছোট্ট জিনিস যদি আমরা সাশ্রয় করতে পারি, মাসের শেষে দেখবেন অনেকগুলো টাকা আমাদের কিন্তু বেঁচে যাচ্ছে। এ দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়েছে। দিদি আমি ধুয়ে দিচ্ছি, তুমি নিয়ে নাও।
বলো। খুব সুন্দর মাজা হয়েছে গো, পরিষ্কার একদম ঝকঝক করছে, দেখেছো কত সুন্দর,
একদম পরিষ্কার করছে দিদি, আর পাত্রটার মধ্যে হাত দিলে এত সুন্দর চকচক করছে দিদি।
খুব সুন্দর হয়েছে দেখেছো।
আমরা যদি লিকুইড দিয়ে মাজি একটা হরহর করে বা এ করে, এই যে পাতিলেবুর খোসা দিয়ে লিকুইড বানিয়ে যদি আপনারা বাসন মাজে, আপনারা নিজেরাই গুণটা বুঝতে পারবেন যে কত সুন্দর বাসন একদম পুরো চকচক করছে, পুরো রূপোর মতো চকচক করছে এবং আপনাদের মুখও দেখা যাবে। এত সুন্দর বাসন পরিষ্কার করে মাজা যায় এই লিকুইড দিয়ে।
তোমার কড়াটা খুব সুন্দর মাজা হয়েছে গো।
খুব সুন্দর মাজা হয়েছে দিদি।
হ্যাঁ, একদম চকচক করছে,
এই দিদি দেখাও বাসন,
মাজা হয়েছে দেখেছো, এত সুন্দর মাজা হয়েছে, একদম সাদা।
সাদা প্লেটটা দেখাও,
এই সাদা প্লেটও ভালো মাজা হয়েছে।
খুব সুন্দর চকচক করছে তাই না দিদি?
হ্যাঁ, এই যে তুমি এই লেবুর খোসাটা ফেলে দাও, লেবুর খোসা তুমি যে এই বাইনেছো, হ্যাঁ এই যে বাইনেছো এক ফোঁটা দিয়ে একগুলো জিনিস মেজেছো, সত্যিকার একদম উপর মতন চকচক করছে।
লিকুইডটা বানিয়েছি, হ্যাঁ একদম পুরো রূপোর মতো চকচক করছে।
বন্ধুরা এই লেবুর খোসা একদম ফেলবে না, তোমরা এঁকে দেবে বাটির মধ্যে, দেখবে এই বানাবে, বানালে খুব সুন্দর চকচক করবে।
আমি এবার বলে রাখি, আপনারা কেউ সত্যি দিদি যা বলেছে একদম একই, লেবুর খোসা কেউ ফেলবেন না, একটা জায়গায় স্টক করে রেখে দেবেন, এক সপ্তাহ যা জমবে এইভাবে আপনারা লিকুইডটা বানিয়ে ব্যবহার করবেন। দেখুন আমাদের বেশি বেশি তেল চিটে আর কি রান্না হলে, বেশি মাছ মাংস ডিম চিংড়ি হলে বাসনটা একদম পুরো তেলাদ্য হয়, হাত চিটচিট করে। আপনারা যদি এই লিকুইডটা যদি বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের বাসন একদম রূপোর মতো চকচক করবে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।